Hello everyone, তো আজকে এই কোশ্চেনটা ডাউট কোশ্চেন। তো যে ছেলেটা আমাদের কোর্সের সেন্ড করেছিল, তো সে যে জনার সেন্ড করেছে সলিউশন তো আলাদা রকমের, ডাটা আমি চেঞ্জ করে দিয়েছি, তো ওর ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। কিন্তু মেইন বিষয় বেস্ট অ্যাপ্রোচ বলে কোনো কিছু হয় না। একটা টিচার সে নিজের থেকে ভাবনা চিন্তা করে যে প্রসেসে করাবে সেটাই হচ্ছে বেস্ট অ্যাপ্রোচ। এবার টিচার টু টিচার এটা ভ্যারি করে। আর তোমাদের যে ক্লাস অনলাইনে আমি অফ রেখেছি, তো তার একটাই কারণ একটু হেক্টিক শিডিউল। তো যথারীতি তোমাদের এক্সামের আগ দিয়ে আমি যা ফ্রি ক্লাস আমি ডেফিনেটলি করাবো, যেটা বলে দেওয়া কমিউনিটিতেও পোস্ট করা ছিল আজ থেকে দু মাস আগে, যে তোমাদের দশ থেকে কুড়িটা আমি প্র্যাকটিস সেট পর্যন্ত করাবো অনলাইনে free of cost. Solution approach নিয়ে তোমরা পরীক্ষার হলে যাবে, তাতেই তোমরা out of twenty five question twenty plus answer করতে পারবে। তো এবার অনলাইনে এখন তোমাদের তো প্রচুর টিচারের তো কমতি নেই, কিন্তু হ্যাঁ টিচারের কমতি যে অ্যাপ্রোচটা কী হবে। তুমি এই কোশ্চেনটা কিভাবে ভাবনা চিন্তা করতে পারো। টিচার যখন শেখে তখন তোমার শিখতে তো অসুবিধে নেই সেই জায়গায় দাঁড়িয়ে। তো এখানে দাঁড়িয়ে যে কোশ্চেনটা রয়েছে, এটা সংকর ধাতুতে রূপো আছে ফর্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট আছে কপার, থার্টি পার্সেন্ট আছে নিকেল। এবার তোমার কাছে চল্লিশ কেজি রয়েছে, তুমি আরও কত কেজি যে রূপো মেশাবে যাতে তোমার সিক্সটি পার্সেন্ট রূপো হয়। এবার মেথড আমি দুটোই, আমার যে বেস্ট মেথড আমি দুটো মেথড দেখাবো, কিন্তু যেখানে তুমি এক্সপার্ট হবে সেই অ্যাপ্রোচটা আমি তোমাকে বলবো ফার্স্ট। তো এই কোশ্চেন আগে পড়ে নাও, পড়ে নিয়ে তুমি কিভাবে করতে পারো। আমি দেখতে পাচ্ছি যে টোটাল রূপো ছিল ফর্টি পার্সেন্ট ফার্স্টে, ফার্স্টে কত কেজি কোয়ান্টিটি, চল্লিশ কেজি। তো আমার কাছে চল্লিশ কেজি রূপোতে আমি পরে রূপোই মেশাচ্ছি, রূপোই যখন অ্যাড করছি তখন চল্লিশ পার্সেন্ট যদি রূপো থাকে তাহলে বাদ বাকি সিক্সটি পার্সেন্ট কী আছে, বাদ বাকি সিক্সটি পার্সেন্ট আছে বাদ বাকি কপার আর নিকেল। তো এটাই হয়ে যাবে। এখন তো কোয়ান্টিটি বদলে যাবে, চল্লিশের উপরে কিছু একটা অ্যাড হলো, অ্যাড হয়ে বদলে যাবে, বদলে গিয়ে কত পার্সেন্ট হচ্ছে সিক্সটি পার্সেন্ট যদি রূপোই হয়ে যায়, ফর্টি পার্সেন্ট বাকি ম্যাটেরিয়াল থাকবে, পার্সেন্ট পার্সেন্ট কেটে দাও, চল্লিশ চল্লিশ কেটে দাও। এক্সের মান যখন আমি দেখতে পাচ্ছি সিক্সটি, তাহলে এক্সের মান সিক্সটি কি করে আসলো, চল্লিশ কেজি তো প্রথমে ছিল, পরে ষাট কেজি কি করে হয়ে গেল, আমি কুড়ি কেজি কি অ্যাড করে দিয়েছি রূপো, তাহলে twenty is your answer. Okay okay.
তো এই হলো ভাবনা চিন্তার পার্থক্য। বেস্ট অ্যাপ্রোচ বা বেস্ট মেথড বলে কোনো কিছু হয় না, যেটা আমাকে সহজে আনসার পর্যন্ত পৌঁছাতে পারবে সেটাই হচ্ছে বেস্ট অ্যাপ্রোচ। আর তোমরা বহু আগের থেকে যারা আমার সঙ্গে রয়েছো তারা ডেফিনেটলি জানো, বাদবাকি নতুনদের তো ক্লাস দিই না, নতুনদের পর্যন্ত আমি পৌঁছাতেও আপাতত পারছি না, কিন্তু যখন আবার অনলাইনে আসবো তখন আবার নতুনরা জানতে পারবে যে না, অভিষেক দা নামে এরকম একজন টিচার আছে। এবার আমরা এটাই ধরো তোমার এটা বুঝতে অসুবিধা হলো, তুমি কিভাবে যেতে পারো, তুমি ভাবো যে আমার এখানে ফর্টি পার্সেন্ট রূপো ছিল, আমি যদি সিলভার রাখি আর বাদ বাকি রিমেইনিং কি কি রয়েছে, কপার, কপার আর হচ্ছে নিকেল, কপার আর নিকেল, এরা মিলে, এই দুটো মিলে। এবার দেখো রূপো ফর্টি পার্সেন্ট, তাহলে বাদ বাকি সিক্সটি পার্সেন্ট কি এই দুটো, এটা যদি ফর্টি থাকে পার্সেন্টে আর এই দুটো মিলে সিক্সটি পার্সেন্ট, তাই তো রয়েছে। তাহলে আমি যদি এদের রেশিও করে দিই two is to three, two is to three হলো। এবার বলেছে যে রূপোর পরিমাণ সিক্সটি পার্সেন্ট হবে, তাহলে এটা যদি সিক্সটি পার্সেন্ট হয় আমার, তাহলে বাদ বাকি ফর্টি পার্সেন্ট মিলে তো এই দুটো মিলে হবে, রেশিও কি হয়ে যাবে three is to two, three is to two যখনই রেশিও হয়ে গেল, তুমি এবার ভাবো বা একটু লক্ষ্য করো, কি লক্ষ্য করবে দাদা, দেখতে পাচ্ছি যে এখানে এইটা তো আমি চেঞ্জ করিনি, আমি চেঞ্জ করেছি তো রূপো, কিন্তু রেশিওর ক্ষেত্রে এরাও চেঞ্জ কি করে হলো? তাহলে চেঞ্জ যখন হবেই না তখন এদের ব্যালেন্স করে দাও, ব্যাস, এখানেও দুই গুণ, এখানেও দুই গুণ, এখানে তিন গুণ, এখানেও তিন গুণ। তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে এবার এবার হচ্ছে তিন দুয়ে এখানে দাঁড়িয়ে কত আসছে সিক্স, আর এখানে তিন দুয়ে কত সিক্স, কারণ এরা চেঞ্জ হয়নি। এখানে কত দুই দুয়ে চার, এখানে কত তিন তিনে নয়, সিলভার চার থাকলে এখন নয় হয়ে গেছে, কত বেড়ে গেছে পাঁচ বেড়ে গেছে। তাহলে six plus four total quantity আমার এখানে দাঁড়িয়ে কত দেখাচ্ছে দশ দেখাচ্ছে, কিন্তু দশ কি ছিল, ছিল তো ফর্টি, কত গুণ চার গুণ। তাহলে পাঁচের সঙ্গে তুমি ভাই চার গুণ করে দাও, চার পাঁচে কুড়ি is your answer. তুমি ডেফিনেটলি আনসারে পৌঁছাবে, কিন্তু অ্যাপ্রোচ চেঞ্জ করতে হবে, অ্যাপ্রোচই এভরিথিং। আশা করছি তোমাদের ক্লারিফিকেশান এসছে বা তোমার ক্লারিফিকেশান এসছে। তো এই টাইপের question most important two thousand twenty four থেকে আপকামিং এক্সামগুলো যত আছে, তো তোমরা প্র্যাকটিস করতে থাকো। আবার বলছি যে আমি যেটা বলে রেখেছি দশ থেকে কুড়িটা তোমাদের free of cost practice set solve আমি করাবো এক্সামের আগে, ডেফিনেটলি করাবো। আর তার মাঝে তো ক্লাস এরকম ডাউট কোশ্চেন আমি দিয়েই যাচ্ছি, যখনই আমি শিডিউল করতে পারছি আমি তখনই ক্লাস একটার পর একটা দিয়ে যাচ্ছি, বা পেইড কোর্সের গ্রুপেও আমি দেখো যে হয় সলিউশন পাঠিয়ে দিচ্ছি, অথবা আমি যখনই টাইম পাচ্ছি আমি কি করছি ভয়েস রেকর্ড করেই তোমাদের প্রোভাইড করে দিচ্ছি, সলিউশনে কোনো প্রবলেম হচ্ছে না। তো দেখা হবে নেক্সট ক্লাসে। আর এখন তো সোশ্যাল মিডিয়া বহু টিচার এসেই বলবে হ্যালো গাইজ, আজকে মানব সভ্যতা সব গাইজ হয়ে গেছে। তো আমরা যে মানুষ এটা ভুলে যাচ্ছি। হ্যালো গাইজ না বলে হ্যালো এভরিওয়ান বলো ভাই। এভরিওয়ান মানে এভরিবডি, ডেড বডি নয়, এভরিবডি, জীবিত বডিকে বোঝাচ্ছে। কিন্তু গাইজ ফাইজ আবার কি? পুলিশের আগে কপ লেখা একটা হয়ে গেল, কিন্তু একটুখানি দেখো যে কপ এর মিনিং আসলে কি। একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ হিসাবে কোনো একটা পুলিশ পার্সোনেলকে যদি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলা হয় তখন কপ ইউজ হয়। তো এরকম এইসব সোশ্যাল মিডিয়া না আসলে তোমরা বুঝতে পারতে না, কিন্তু এটা যখন নাকি তুমি তৈরি হচ্ছ, এটা সোশ্যাল মিডিয়া না, এটা শোষণ মিডিয়া, এটা মাথায় রেখে চলো, তাহলে ডেফিনেটলি তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে। দেখা হবে নেক্সট কোনো একটা ক্লাসে, আবার আসবো জ্ঞান দিতে। নিও, ফ্রি অফ কস্ট হলেও ভালো জ্ঞান, সেগুলো নিও, আমার থেকে নয়, যেখান থেকে খুশি নিও। Thanks for watching.